আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। সো তুহিন ভাই আজকে আপনাদের জন্য বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছে। সো এক এক করে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে forty four, second floor, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের যে বুটিক্সের থ্রি পিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর থ্রি পিসটা দেখতে। এই যে দেখেন, গলার উপর থেকে সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর ভেতরে কিন্তু মিরর ওয়ার্কেরও কাজ করা আছে, সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর, কালারটা কিন্তু সুন্দর। আর হাতাটা কিন্তু অনেক সুন্দর, হাতাটার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটার স্টাইলটা কিন্তু আপনার অ্যারাবিয়ান হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন স্টাইলটা আর কি। আর সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, দুই পাশে এরকম কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা রেয়ন কাপড়ের মধ্যে প্যান্ট আছে।
এটার সাথে রেয়ন কাপড়ের একটা প্যান্ট আছে, প্রিন্টের কাজ করা।
আর ওড়নাটা দিচ্ছি আমরা দুই দুই প্যাটার্নের মধ্যে।
ওকে,
যদি কেউ কটন চায় কটন হবে, একটা পিওর ওড়নাও আছে।
আচ্ছা, আপনারা দুই ধরনের ওড়না দিচ্ছেন, একটা দিচ্ছেন কটন কাপড়ের আর একটা দিচ্ছেন
জি, পিওর কাপড় শিফনের মধ্যে।
পিওর শিফনের মধ্যে। এই ওড়নাটা কিসের উপর?
জি, এটা শিফনের মধ্যে।
আপনারা কিন্তু গাইজ দুইটা ওড়না পাচ্ছেন, একটা শিফনের একটা কটন কাপড়ের, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। আর এটা সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু যাই দেখাবো সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারাই নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন এই বুটিক্সের কালেকশনগুলো।
এটা ব্ল্যাকের উপরে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে।
আর এই বুটিক্সের কালেকশনগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে ভাইয়া সেল করে।
এটা
আপনারা তুহিন ভাইকে অনেকেই চেনেন, উনি কিন্তু গ্যারান্টি দিয়ে দেয় প্রত্যেকটা প্রোডাক্টে। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা।
তো ব্যাকটা সুন্দর সুন্দর।
ওকে, এটার সাথে কি আছে?
আর এটার সাথে একটা প্যান্ট আছে, কন্ট্রাস্ট প্যান্ট হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে।
হ্যাঁ,
এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা অনেক সুন্দর।
আর এটা হলো রেয়ন কাপড়ের মধ্যে, ওড়নাটা অনেক বড় হবে।
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ রেয়ন কাপড়ের উপর, অনেক বড় ওড়নাটা।
হ্যাঁ,
আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার সাইজটা আপনারা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা
এখন যেটা দেখাবো আপনাদের, এটা কি কাপড়ের উপর ভাইয়া?
এটা এটা হলো যে আপনার কটনের মধ্যে চিনি গুঁড়ো কাপড়, এটা একদম নিউ কাপড় এটা।
এটা কটনের মধ্যে চিনি গুঁড়া কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার বুকের উপর কাজটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা চিনি গুঁড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা কিন্তু কম্বাইন্ড হাতার মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের। ওকে, এটার সাথে কি আছে?
জি, এটার সাথে আমরা দিচ্ছি ঘাড়ারা প্যান্ট দিচ্ছি, যদি কেউ প্যান্ট নিতে চায় সেটাও দেওয়া যাবে।
এটার সাথে কিন্তু আপনারা দুই টাইপের প্যান্ট পেয়ে যাবেন, একটা পাবেন গারার প্যান্ট আর একটা পাবেন নর্মাল প্যান্ট। যার যেটা প্রয়োজন আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আর এটা ওড়নাটা হবে এরকম, পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেট,
ওনাটা কিসের ওপর ভাইয়া? ওনাটা কিন্তু আপনারা পিওর জর্জেটের উপর পাচ্ছেন, অনেক বড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনাটা কতটা লং, আপনারা মার্কেটে আসলে বুঝতে পারবেন ওনাটা অনেক লং আছে।
অনেক বড়। আর এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা একটা দেখাচ্ছে আমরা খাদি কটনের মধ্যে, হ্যাঁ,
এটা শুধু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আর এটা কালারটা কিন্তু আপনারা স্কাই কালারের মধ্যে পাচ্ছেন, তাঁত কটনের মধ্যে আর কি।
এটা তাঁত কটন, হ্যাঁ, এটা কি, হ্যাঁ, এটা কিন্তু তাঁত কটনের মধ্যে। এটা এটা কিন্তু খুবই,
গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পাচ্ছেন তাঁত কটনের মধ্যে, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
এটা ব্যাক পোর্শনটাও কিন্তু স্ক্রিন প্রিন্ট আছে।
ব্যাক পোর্শনটা কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকবে। এটার সাথে কি আছে?
আর এটার সাথে আছে একটা কন্ট্রাস্ট প্যান্ট দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, হ্যাঁ।
এটার সাথে একটা কন্ট্রাস্ট প্যান্ট আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর ওড়নাটাও দিচ্ছি আমরা কটনের মধ্যে, রেয়ন কটন, অনেক বড়, সাড়ে পাঁচ হাতের ওড়না।
ওড়নাটা পাচ্ছেন আপনারা রেয়ন কটনের মধ্যে, ছয় হাতি একটা ওড়না পাচ্ছেন, বিশাল চওড়া ঘেরে ছয় হাতি একটা ওড়না।
আর এটা সাইজ দিতে পারবো ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা সাইজ দিতে পারবে ভাইরা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা একটা হচ্ছে ব্লুর মধ্যে,
আর এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে বলি, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার দেখেন। আর এটার সাথে কি আছে?
জি, এটার সাথে একটা প্যান্ট আছে, সেম ম্যাচিং প্যান্ট হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট হবে এক কালারে।
আর আর ওড়নাটা হবে শিফনের মধ্যে হবে ওড়নাটা।
আর ওড়নাটা কিসের উপর? ওড়নাটা পেয়ে যাবেন আপনার শিফনের উপরে এমব্রয়ডারি কাজ করা, ফ্লাওয়ারের এমব্রয়ডারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। শিফনের উপর পাচ্ছেন ওড়নাটা। সাইজ কি থাকবে?
এটাও থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
এটার সাইজটা আপনারা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দিচ্ছে ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। ওকে, এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন ব্ল্যাক যারা পছন্দ করেন পরতে তাদের জন্য এই ড্রেসটা দেখাবো।
ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কন্ট্রাস্টের ড্রেস, এটা খুব সুন্দর।
এটা ব্ল্যাক লাভার যারা আছেন অনেক সুন্দর। এটা কি কাপড়ের উপর ভাইয়া?
এটা কটনের উপরে,
এটা কটনের উপর, বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন।
এটা কিন্তু রেয়ন সুতোর কাজ, হ্যাঁ।
এটা রেয়ন সুতোর কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, প্রিন্টের হাতা, অনেক সুন্দর। পুরো বডিতে প্রিন্টের কাজ করা দেখেন। প্যানেলে কিন্তু আবার রেয়ন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটার সাথে কি আছে?
এটা কিন্তু ব্যাক পোর্শনটাও সেম প্রিন্ট আছে।
এটার ব্যাক পোর্শনে সেম প্রিন্টের কাজ করা। ওকে,
আর এটার প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটাও সুন্দর আছে, কন্ট্রাস্ট হবে প্যান্টটা।
এটার সাথে এক কালার একটা প্যান্ট পাচ্ছেন। ওকে, আচ্ছা,
আর ওড়নাটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে, অনেক বড় সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। আর ভাইয়ের দোকানে আপনারা আসলে কিন্তু ওড়নাগুলো প্রত্যেকটাই বড় পাবেন, একেবারে ছয় হাতি ওড়না পাবেন বড় সাইজের।
আচ্ছা, আমাদের ওড়নাগুলো অনেক বড় হবে।
আর এটার সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো টাকা দিচ্ছে এটা প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের অন্য আরেকটা ডিজাইনে। ভাইয়া এটা কি কাপড়ের মধ্যে?
এটা কটনের উপরে।
এটাও কটনের উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা, স্টোনের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এটা কিন্তু আপনারা আরং স্টাইলের পাচ্ছেন ড্রেসটা, খুবই চমৎকার। হাতাটা দেখাচ্ছি অ্যারাবিয়ান স্টাইলের হাতা, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, ব্যাক পোর্শনটাও দেখাচ্ছি একটু।
হ্যাঁ, ব্যাক পোর্শনে কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে,
এটা কিন্তু দুইটা কন্ট্রাস্টেড ড্রেস এটা। হ্যাঁ,
এটা দুইটা কন্ট্রাস্টেড ড্রেস। এই যে দেখেন, এটার সাথে প্যান্টটা দেখেন, এই যে এটা প্যান্টটা।
এটা হলো প্যান্ট, প্যান্টটাও সুন্দর।
ওকে, ওড়নাটা দেখাচ্ছি।
আর এটা হচ্ছে ওড়নাটাও খুবই সুন্দর, দুই শেড।
ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা কটনের, রেয়ন কটনের উপরে শেডের ওড়নাটা, দুইটা শেডের ওড়না।
রেয়ন কটনের উপর কিন্তু শেডের উপর ওড়নাটা পেয়ে যাবেন। রেয়ন কটনের উপর শেডের উপর ওড়নাটা। আর এটার প্রাইস কত থাকবে?
ষোলোশো টাকাটা প্রাইস দিচ্ছি।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ,
সাইজটা পাবেন আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, ঠিক আছে। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই ডিজাইনটার তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে। হ্যাঁ
আচ্ছা, আমরা প্রথম ড্রেসটা একটু দেখাই। এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন এই ডিজাইনটায়। দেখেন, আমি যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, একটু ধরেন ভাই, একেবারে কিন্তু মডেলিং টাইপ আপনারা পেয়ে যাবেন। দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। এই যে এখানে গলা থেকে নিচ পর্যন্ত যাই দেখছেন সম্পূর্ণ সুতোর কাজ করা, রেয়ন সুতোর মধ্যে কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু রেয়ন সুতো। হ্যাঁ, খুব দামি একটা সুতো দিয়ে কাজ করে এগুলো।
দেখেন অনেক কোয়ালিটিফুল, রেয়ন সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা, অনেক চমৎকার। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা আছে। দেখেন এই যে কফলিনে ছিটানো কাজগুলো সুতোর থাকবে, রেয়ন সুতোর কাজ করা।
আর
ওকে, আর এটার সাথে কি আছে?
জি, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক বড়।
ওড়নাটা কিসের উপর ভাইয়া?
এটা পিওর জর্জেটের উপর ওড়নাটা হবে, অল ওভার কাজ করা হবে।
ওড়নাটা পাবেন আপনার পিওর জর্জেটের উপরে, অনেক চমৎকার ছয়াতি একটা ওড়না পাবেন। আর কি আছে?
আর এটা প্যান্টটাও দিচ্ছি আমরা সেম কাপড় দিয়ে কাজ করা হবে।
ওকে, সেম কাপড় দিয়ে কিন্তু প্যান্টটা তৈরি করা। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে রেয়ন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
জি, এটার ড্রেসের ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সফট একটা কটনের মধ্যে।
আর ড্রেসের ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট। আর এটা কালারগুলো একটু দেখি।
জি, তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটা একটা আছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে,
এই যে একটা কালার আছে, আপনারা দেখেন, এটা কি কালার ভাইয়া?
পেঁয়াজ কালার বলেন বা একটু লাইট একটু পার্পেলও আসে, একটু শেড হালকা।
এটা পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, আমরা এটার পরের কালারটা দেখি।
আর এটা প্যান্টটাও সেম আছে।
ওকে, পরের কালারটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা ব্ল্যাক কালারটাও দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, অনেক চমৎকার। সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ,
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দিচ্ছি দু হাজার পঞ্চাশ।
প্রাইসটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
আর এটার মধ্যে এটা একটা ডিজাইন আছে মাস্টার্ড ইয়েলো কালার।
এখন আপনাদের আমি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। যারা বিশেষ করে গায়ে হলুদের প্রোগ্রামে পড়তে চান, এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল এখন নিতে পারবেন। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে কি দিচ্ছেন?
জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, সেম কাজ করা হবে প্যান্টটা।
এটার সাথে একটা প্যান্ট দিচ্ছে ভাই, সেম কাজ করা, দেখেন সম্পূর্ণ একই রকম কাজ করা, সুতোর কাজ করা।
আর এটার ওড়না, ওড়নাটা দিচ্ছি ইন্ডিয়ান তসর ওনার উপরে।
আর ইন্ডিয়ান তসরের উপর ওড়না, ওড়নাটা আপনারা পাচ্ছেন। এই ওড়নাটা থাকবে ইন্ডিয়ান তসরের উপর ছয় হাতি একটা ওড়না, অনেক চমৎকার। আর এটা সাইজ কি থাকবে, কালার কি?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি, না, এটা একটা কালার, দু হাজার পঞ্চাশ।
এটার কি কোনো কালার আছে? এটার একটাই কালার। প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমরা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, ডিজাইনটা আপনাদের। এটা লাস্ট ওয়ান ডিজাইন। যারা একটু গর্জিয়াসের মধ্যে বুটিক্সের কাজে পড়তে চান, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস থাকবে। এটার সাথে কি আছে?
জি, এটার সাথে একটা ঘরারা প্যান্ট আছে।
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে।
আর এটা যদি কেউ পছন্দ না করে নর্মাল প্যান্টও দেওয়া যাবে, দুইটা দুইটা অপশন আছে।
আপনারা যারা গারার প্যান্টটা নিতে চান না, নর্মাল প্যান্ট চাইলেও নিতে পারবেন। এটার সাথে আর কি আছে?
জি, এটার সাথে ওড়না আছে একটা, এটা ডিজিটাল, ডিজিটালের উপর ওড়না হবে।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছয় হাতি একটা ওড়না। সাইজ কি থাকবে, প্রাইস কত?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
আঠারোশো টাকা।
প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। গাইস, আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন, আমি তুহিন ভাইকে আবার নতুনভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। মানে তুহিন ভাই, আপনি যে এই ড্রেসগুলো দিচ্ছেন এগুলো তো অবশ্যই গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেসের উপর, কাপড় কালার কোয়ালিটির উপরে।
হ্যাঁ, একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। হ্যাঁ, রং কষ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আমাদের। এগুলো যদি কোনো সমস্যা হয় আপনি রিটার্ন রিটার্ন করে দেবেন, কোনো অসুবিধা নেই।
আপনি কিন্তু শুনতেই পেলেন, ভাই কিন্তু বললো যেগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে।
আর
এখন তারপরেও যদি আপনার নেওয়ার পর কোনো প্রবলেম হয় আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন এবং ভাইকে ব্যাক করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেব অবশ্যই।
ভাই কিন্তু সেই চ্যালেঞ্জ দিয়ে আপনাদের কাছে সেল করতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার তুহিন ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অনলাইনে অর্ডার করে যে কোনো প্রান্ত থেকে। আর যারা মার্কেটে আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে forty four, second floor, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন তুহিন ভাইকে, উনি কিন্তু দোকানের অনার। ওনার কাছ থেকে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।